আমার প্রিয় পরিবার সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম, সকলের সুস্থতা কামনা করে। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আমরা বেরিয়ে পড়লাম। তা আরও আগেই হয়তো বেরিয়ে পড়তাম, কিন্তু দাদাভাই বেরোতে যাওয়ার আগেই দাদাভাইয়ের পটির ব্যাগটা ভরে গিয়েছিল, ওটাকে আবার পরিষ্কার করতে একটু সময় চলে গেল। আর আজকে আমাদের এই গাড়িটাই ভাড়া করা হয়েছে, এটাতে করেই যাব, কিন্তু এটাতেও দাদাভাইয়ের খুব কষ্ট হচ্ছিল। আর জানো তো, আমরা কখনো এইভাবে গাড়ি করে আমি হাসপাতালে যাইনি। প্রথম থেকেই আমরা বাসে যেতাম, তারপর দাদাভাই একটু সুস্থ কেমো চলার পর থেকে স্কুটি করে আমরা চলে যেতাম। দু বছর যেহেতু ট্রিটমেন্ট চলছে, তারপর বাবু নিয়ে যেত মাঝে মধ্যে। শুধু কেমো হলেই আমরা বাসে যেতাম আর আসতাম ওলা করে। কিন্তু এখন আমাদের সব সময় গাড়ি করেই যেতে হচ্ছে, শুধু একটাই কারণ তোমরা জানো, দাদাভাই হাঁটতে পারে না, আর এখন তো অপারেশন হয়েছে। মানে যে জায়গায় আমাদের একশো টাকায় কাজ মিটে যায় স্কুটিতে তেল তুললে, সেই জায়গায় এখন আমাদের বারোশো করে হাজার করে যাচ্ছে। আর যদি অ্যাম্বুলেন্সে যাই, যাতায়াতে আমাদের আঠেরোশো টাকা চলে যাচ্ছে। অ্যাম্বুলেন্সের ভাড়া আটশো দশ টাকা, নশো দশ টাকা এরকম করে নিচ্ছে। মানে এত খরচ হয়ে যাচ্ছে ইদানিং করে। মানে এক তো যে বেল্টটা পরানো হয়েছে, ওই বেল্টটাও দাদা ভাইয়ের স্যুট করছে না, ওটাকে চেঞ্জ করব, মেডিসিন, তারপরে টেস্ট, সব থেকে বড় কথা এত টেস্ট হচ্ছে, প্রচুর পরিমাণে আমাদের অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। আর গাড়িতে তো প্রচুর, মানে সামান্য এখান থেকে এইটুকু যেতেও আমাদের প্রচুর টাকা, যেটা গায়ে লাগছে, গায়ে লাগারই মানে কথা। এই কথাগুলো বললাম একটাই কারণে, তোমরা অনেকেই বলছো টাটাতে যাও, ব্যাঙ্গালোরে যাও, চেন্নাইতে যাও। আমি শুধু একটা কথাই বলবো যে আমি যে যাব, যাওয়ার জন্য মানুষের লোক বল চাই। আমি এর আগে অনেকবার বলেছি, আবারও বলছি, অর্থর বল চাই। এগুলো চেষ্টা মানে কি বলবো, ইচ্ছা থাকলেও আমাদের উপায় নেই। আমিও চাই আমার স্বামীকে ভালো ট্রিটমেন্ট দিতে, কারণ তোমরা সবাই জানো আমার স্বামী আমার কাছে কি, এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছো। টাটাতে খরচা কত তোমরা এটাও জানো, যে দু চার হাজার টাকা নিয়ে টাটায় যাওয়া যায় না। টাটাতে যেতে গেলে ম্যাক্সিমাম আমাকে পঞ্চাশ হাজার টাকা কি এক লাখ টাকা বেঁধে ধরে নিয়ে যেতে হবে। তা তোমরা সবই জানো, কিন্তু তারপরেও তোমরা অনেকেই বলছো টাটাতে গেলেই সুস্থ হয়ে যাবে। এটা কিন্তু নয় যে টাটাতে গেলেই সুস্থ হয়ে যাবে, চেন্নাইতে গেলেই সুস্থ হয়ে যাবে। এটা সব কিছু না কপাল, আমি ভগবানের উপরেই ছেড়ে দিয়েছি। বলে না যার কেউ নেই তার ভগবান আছে, তাই এটাই। আমার তো লোকবলও নেই, আমি একাই আমার স্বামীকে নিয়ে লড়ে যাচ্ছি। হ্যাঁ, ভাইয়ের বউ সাথে আছে ঠিকই, কিন্তু সব কিছুটা তো আমাকেই চালাতে হচ্ছে, তাই না? তা আমি সেখানে কি করে ভরসা পাবো? কদিন আগেও বলেছিলাম প্রাইভেটে একটা ডাক্তার দেখাবো, ওনার হাজার টাকা ভিজিট, বাগবাজারের ডক্টর, মানে বাগবাজারের সঞ্জীবনীতে বসে। কিন্তু কি করব বলো, সব অর্থ যে আমার এখানেই ব্যয় হয়ে যাচ্ছে। কত প্রাইভেটে দেখাবো ভেবেও এখনও দেখাতে পারছি না, শুধুমাত্রই অর্থের জন্য। হ্যাঁ, এটা নয় যে আমি তোমাদের ওপরে কোনো দায় চাপাচ্ছি। আর দাদাভাই এই ব্লগেই দেখায়, ক্যান্সার ব্লগে, কারণ আমার এই অবস্থার জন্য তোমাদের কারোরই দায়ও নেই, দায়িত্বও নেই। তোমরা যারা আছো আমার পাশে সম্পূর্ণটাই ভালোবেসে আমাকে সাপোর্ট করছো, তোমাদের জন্যই কিন্তু এখনও পর্যন্ত আমি ট্রিটমেন্টটা চালিয়ে নিয়ে যেতে পারছি। হয়তো সরকারি হাসপাতালে দেখাচ্ছি ঠিকই, কিন্তু প্রচুর কষ্ট মানে খরচা হচ্ছে, টেস্ট, আসা যাওয়া, তার মেডিসিন সব কিছুটাই। আর হাসপাতালে আসার পর যে মর্মান্তিক দৃশ্য দেখতে হয় সেটা আর বলার কথা নয়, সেটা দেখে শুধু বুকটাই ফেটে যায়। এই যে দেখো, প্রত্যেকটা পেশেন্ট অপারেশান হয়ে এইভাবে পড়ে আছে, রুগীদের থাকার জন্য কোনো জায়গা নেই। ভিতরে কিন্তু এসি রুম, পেশেন্টগুলোকে যদি একটু বসার ব্যবস্থা করে দিত, অনেক পেশেন্ট তো নয়, তাও যদি একটু বসার ব্যবস্থা করে দিত, বাড়ির লোক নয় বাইরেই থাকতো। এইভাবে পেশেন্টগুলো বাইরে পড়ে থাকে ঘন্টার পর ঘন্টা। আর এখানে দেখো দাদাভাইকে দেখানো হয়ে গেছে, সে কিন্তু একটুও বসতে পারছে না। আর এখন তো ফুল প্যান্ট আর পরতেই পারে না, এইভাবে থ্রি কোয়ার্টারই পরিয়ে নিয়ে আসতে হয়। আর দাদাভাইকে দেখানো হয়ে গেছে। আজ যেহেতু ভিড়টা খুবই কম ছিল ডক্টরের কাছে, কিন্তু টিকিট কাটার লাইনে কিন্তু অনেক ভিড় ছিল। আর এখানে দেখানোও হয়ে গেছে। আর কি বলল ডক্টর, ডক্টর প্রথমত উনি তো রিপোর্ট দেখেই অবাক যে অপারেশান কেন হলো। তা সেটাও আমাদেরই বলে দিতে হয়, কারণ ডক্টররা নিজে থেকে কিছুই বুঝতে পারে না এখনকার। তা তা কেউ কিছু মনে করবেন না যে কথাগুলো বলছি, অনেক কষ্ট থেকেই বলছি যে রিপোর্ট ছাড়া ডক্টররা কিছুই বুঝতে পারেন না। তা রিপোর্টেও উনি দেখে বুঝলেন না, ওনাকে সবটা বললাম, এই এই সমস্যার কথা বললাম। উনি বলছে সার্জারি ডিপার্টমেন্টে নিয়ে যান। তা সার্জারি ডিপার্টমেন্টে বলছে ক্যান্সার ডিপার্টমেন্টে নিয়ে যান। তাহলে যাই তো যাই, কোথায় যাই বল তোমরা? ওরা বলছে এখানে যান, এরা বলছে এখানে যান। তা এই সমস্যার মধ্যেও এখানে চালাতে হচ্ছে শুধু একটাই, আমার পয়সা টাকা কিছুই নেই বলে এইভাবে এত কষ্টের মধ্যেও কিন্তু দেখাতে হচ্ছে। তা এবার বলি ডক্টর কি বলল। ডক্টর বলল ইকো, ইসিজি, এলএফটি, মানে যে টেস্টগুলো কিছুদিন আগেও দাদাভাইয়ের হয়ে গেছে, সেই টেস্ট পনেরো দিনের হয়ে গেছে, মানে পনেরো দিনের বেশি হয়ে গেছে বলে আবার নতুন করে দিয়েছে।
আবার এই টেস্টগুলো করা হবে, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসতে বলেছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। ডক্টরও বলছে অনেক দেরি হয়ে যাবে, এগুলো আগে ইমিডিয়েটলি কেমো চালানো দরকার। তা আজকে যদি রিপোর্টগুলো থাকতো আজকেই হয়তো দাদাভাইকে ভর্তি নিয়ে কেমো শুরু করতো। তা যেহেতু আজকে রিপোর্টগুলো নেই, তা আমরা মঙ্গলবার আসার চেষ্টা করছি। আর রবিবার ভয়েস দিচ্ছি এখন। রিপোর্টগুলো আমার সব হয়ে গেছে, আমরা মঙ্গলবারই বেরিয়ে পড়বো দাদাভাইকে নিয়ে। আর ভিডিও ঠিক মতন দিতে পারছি না, কারণ দাদাভাইকে নিয়ে অনেক ছোটাছুটিও করতে হচ্ছে। সব ভিডিও আমার জমা আছে, আমি ভিডিও দিতে পারছি না রেডি ভয়েস দেওয়ার জন্য। তা সবটাই তোমাদের কাছে নিয়ে আসবো। আর যারা বলছো টাটাতে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, তোমাদেরও জন্যই অনেক ভালোবাসা জানাই। তোমরাও ভালোর জন্যই বলছো, আমার সবটাই জানি যে আমার ভালোর জন্যই বলছো, কিন্তু কি করব বলো, আমার না আছে অর্থবল, না আছে লোক বল। আমি বারবারই বলছি আমার ইচ্ছা থাকলেও আমি নিয়ে যেতে পারবো না। এখন যদি ভগবান এসে নিয়ে যায় যে চলো, মানুষের রূপের মধ্যে এসে বলে যে চলো তোমাদের ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে হয়তো আমরা যেতে পারবো। কি যদি সেইভাবে আমি অর্থ জোগাড় হয়, আমি নিশ্চয়ই দাদাভাইকে নিয়ে ট্রিটমেন্ট করাতে পারবো। কারণ টাটা বাইরের মতন জায়গায় অনেক খরচ, তোমরা সবাই জানো। আর তোমাদের কাউকে বলছি না, কারোর ওপর আমি দায় চাপাচ্ছি না আমার এই দায়টা, তোমরা কেউ কিছু মনে করো না। কারণ তোমরা যারা করছো আমার জন্য সবটাই ভালোবেসে, ভালোবেসে যারা আমার পাশে থাকবে তারাই থেকো। কেউ রাগ করো না আমার ওপরে যে নিতুদি বারবারই কষ্টের ভিডিও দেখায়, হয়তো আমাদের কাছে অর্থ চায়, একদমই এটা ভেবো না। যে ভালোবেসে থাকবে আমার পাশে থেকো, কারোর ওপর আমার জোর নেই জানো তো, কারণ এটা এই দুর্ভাগ্যটা আমার, ভগবান আমার ওপর চাপিয়ে দিয়েছে, তা আমাকেই বহন করতে হবে। তা এতটুকুই বললাম। আর তোম এতটা এটাও বলি, তোমরা না থাকলে এই ট্রিটমেন্টটুকুও চালাতে পারতাম না, তোমাদের জন্যই পারছি, এটাও আমি বললাম। কারণ তোমরা না দিলে হয়তো এই যে দাদাভাইকে নিয়ে আসছি, নিয়ে যাচ্ছি, ট্রিটমেন্ট চালাচ্ছি, ওষুধ মেডিসিন কিচ্ছু পারতাম না গো। তা যাচ্ছি, মনে অনেক ভয় নিয়েই যাচ্ছি, ভগবানকে ডাকছি যেন দাদাভাই কেমোটা নিতে পারুক, কেমোটা নিয়ে যেন সুস্থ হোক, ট্রিটমেন্টের মধ্যে থাকুক, এটাই সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। আর একটা দৃশ্য তোমাদের আজকে দেখাবো, যে তোমরা সবাই বলো না বাইরে যাও, এখানে যাও। আজ আমি যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমার ছেলেটাকে একা রেখেই বেরিয়ে এসেছি। ভেবেছিলাম আমার মা এসে থাকবে কি ভাইয়ের মেয়েটা এসে থাকবে, কিন্তু ভাইয়ের মেয়েটা একবার এসেছিল, বান্টিকে একটু খাইয়েই চলে গেছে। বাড়ি যখন যাই, বান্টি দেখি মুখ উপুড় হয়ে মুখ থুবড়ে পড়ে আছে।
উঠতে পারে না, বান্টি পড়ে গেলে আর উঠতে পারে না। সেই দৃশ্যটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি যে এখন যে মর্মান্তিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তা ভগবানের ওপর বিশ্বাস রেখেই এগিয়ে যাচ্ছি। যদি উনি আমাকে দয়া করে নিশ্চয়ই বাইরে নিয়ে যেতে পারবো, আর না দয়া করলে এখানেই পড়ে থাকতে হবে, এইভাবেই গরু ছাগলের মতন ট্রিটমেন্ট করতে হবে আমাদের। এতটাই বলতে বাধ্য হলাম। আর এই যে আমার ছেলের দৃশ্য দেখো, একা অন্ধকার ঘরে পড়ে আছে, দেখে খুব কেঁদেছিলাম যে কেউ নেই। বলি না তোমাদের, কেউ নেই, সময়ে কাউকে পাওয়া যায় না। চলো সবাই ভালো থেকে, সুস্থ থেকো, সাবধানে থেকো।